চা বাগানে জোড়া বাইসনের দাপাদাপি, হামলায় মৃত্যু বৃদ্ধার, জখম আরও দুই। চা বাগানে জোড়া বাইসনের হামলায় মৃত্যু, গুরুতর জখম হয়ে হাসপাতালে ভর্তি আরও দুজন। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি রায়পুর চা বাগান এলাকায়। মৃত বৃদ্ধার নাম দেউমণি বড়াইক। হামলা চালানোর পর ওই এলাকার চা বাগানের মধ্যেই দুটি বাইসন ঢুকে পড়ে। ঘটনার পরেই পুলিশ ও বন দপ্তরের কর্মীরা সেখানে গিয়েছেন। জলপাইগুড়ির চা বাগান এলাকায় মাঝে মধ্যেই জঙ্গল থেকে বাইসন ঢুকে পড়ার ঘটনা দেখা যায়, চিতাবাঘের দেখাও পাওয়া যায়। ফলে চা বাগানগুলির বাসিন্দাদের মধ্যে চাপা আতঙ্ক প্রায় সবসময়ই থাকে। বাইসনের হামলায় জখম হওয়ার ঘটনা অতীতেও হয়েছে। আজ রবিবার সকালে ফের চা বাগানে বাইসনের হামলা হলো। এদিন সকালে জঙ্গল থেকে দুটি বাইসন রায়পুর চা বাগান এলাকায় ঢুকে পড়ে। বাগান এলাকাতেই বাড়ি বৃদ্ধা দেউমণি বড়াইকের। তিনি সকালে বাড়ির সামনে কাজ করছিলেন। সেই সময় দুটি বাইসন ওই বৃদ্ধার সামনে চলে আসে। বৃদ্ধা পালানোর সুযোগ পর্যন্ত পাননি। বাইসন দুটি শিং দিয়ে ওই বৃদ্ধাকে আঘাত করে, তাকে আছড়ে ফেলার চেষ্টাও হয়। এরপর বৃদ্ধাকে ছেড়ে বাইসন দুটি বাগানের ভেতর ঢুকে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই বৃদ্ধার। বাগানের মধ্যে ছিলেন শাহজাহান নায়েক নামের বাগানেরই এক মহিলা। বাইসন তার উপরেও হামলা চালায়। বাইসনের হামলায় জখম হয়েছেন রংধামালি এলাকার বাসিন্দা আরও এক ব্যক্তি। স্থানীয়রা জখমদের উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হয়েছে। খবর পেয়ে দ্রুত এলাকায় পৌঁছায় পুলিশ ও বন দপ্তর। বাগানের মধ্যেই বাইসন দুটি রয়েছে। ওই জায়গাটি ঘিরে রাখা হয়েছে। ঘুমপাড়ানি গুলি করে ওই বাইসন দুটিকে কাবু করার চেষ্টা চলছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
মা হয়, মা হয়।
আপনার কি নাম?
দেমনি চিক বেড়াই, দেমনি চিক বেড়াই, রায়পুর চা বাগান ভগত লেন।
হ্যাঁ, কোথায় বাড়ি? কত বছর বয়স হবে মায়ের?
ওই সাইড উপরে হবে।
কি হয়েছে ঘটনা?
ও বাড়িতে ছিল, বাড়িতে ঢোকার সময় ওই যে কি বলে ওর জঙ্গলি কাড়া, ওটা মারলো বাইসন।
বাইসন কয়টা ছিল?
দুটা ছিল, দুটার মধ্যে একটা তো চলে গেছে, একটা আসছিল, ওই একটাই মারলো না, ওই যে ব্যান্ডা ছিল।
বাড়িতে ঢুকে কি করছিল আপনার মা তখন? আপনার মা ঝাড় দিচ্ছিল?
হ্যাঁ, মানে ঢুকতেছিল তো, ঢুকতেছিল তখন এখানে লাগছে।
হ্যাঁ, কোথায় লাগছে আপনার মা পুরা? আর একজন পাশে একজন ছেলে দেখলাম উনি আসছে আপনার ভাইস্তা, ওকেও লাগছে হাতে দেখলাম।
হ্যাঁ, অল্প লাগছে এখানে, তখন ছাড়ার সময়, ছাড়ার সময় লাগছে এখানে।
হ্যাঁ, ছাড়ানোর সময় ও কি ছাড়ানোর চেষ্টা করছে?
হ্যাঁ, চলছিল ওই যে বিশ্ব বিশ্বতুরি।
কে করছে? ও তুমি ছাড়াচ্ছিলা?
হ্যাঁ
ও ছাড়াচ্ছিল?
হ্যাঁ
ও তুমি কি বাইসনকে ভাগাচ্ছিলা?
হ্যাঁ, ভাড়া ছিল।
ও তারপরে তারপরে কি হলো? হাসপাতালে নিয়ে আস।
হ্যাঁ, হসপিটালে হসপিটালে নিয়ে আসলাম। ডাক্তারবাবু দেখলো, ডাক্তারবাবু দেখার পরে কী বলে,
আর বন দপ্তরের লোক আসছে? ফরেস্ট ওখানে আসছে?
হ্যাঁ আসছে, ওরা আসছে।
ওখানে গেছে?
হ্যাঁ, ওখানে আসছে, এইখানে আসছে।
দুইটা বাইসন লক্ষ্য করে নাই,
লোক দেখছে ওরা, মানে ওরা মানে কি বলবো তো, ওরা দেখছে, দেখা দেখার পর লোকগুলা বলতেছে সাইড হো, সাইড হো, সাইড হো, সাইড হো।
আর আপনার বাড়িতে ঢুকে গেছে, ঢুকে গিয়ে মারছে।
হ্যাঁ, মারছে।
কি চাচ্ছেন এখন আপনারা?
আমরা কি যাচ্ছি এখন, যে যেভাবে মারছে এইভাবে সেভাবে তো ওকে মারা ঠিক না, না ও নিজের মতো তো মারে না, ঢুকে মারছে, এটা তো কোনো তো দরকার করার।
ব্যবস্থা করা উচিত ফরেস্টের।
হ্যাঁ, করে দরকার বাগানে আছে।
এখন ওখানেই আছে বাগানেই।
ভরসা ব্যবহার দরকার।